সুপ্রভাত বন্ধুরা, দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখো আমার সব কাজ সেরে পুজো করা হয়ে গেছে। আর সবাইকে আগেই বলে দিই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর একটু শরীরটা আমার খারাপ হয়েছিল, এটা আমার শরীর খারাপ যখন অসুস্থ ছিল তখনের ভ্লগ, আর ওই কারণে আমি ছাড়তে পারিনি, এডিট করা হয়নি, আর এখন এডিট করে করে ছাড়ছি। আর যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর দেখো আমি সকাল সকাল সব কিছু কাজ করে নিলাম। আর যে জামা কাপড়গুলো ওগুলো মানে জমানো ছিল, আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, গোছানো হয়নি, ওই জন্য সকালবেলা সব গুছিয়ে নিয়ে। আর এখানে দেখো একটু মটর কড়াই ছিল, ভিজিয়ে দিয়ে আলু দিয়ে দেখো আমি আলাদা করে করবো না, একেবারে সব কিছু মশলা দিয়ে প্রেশারে দিয়ে দেবো। এটা ঘুগনির মতোই করবো, কিন্তু আলাদাভাবে সাঁতলাবো না। একসঙ্গে দেখো তেল টেল যা যা মশলা লাগে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, নুন, হলুদ সব কিছু দিয়ে আমি দেখো জল দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দেবো। আর তার মধ্যে আমি সকালবেলা কিন্তু ছেলেকে দিয়ে এসেছি, ছেলে যেহেতু সকালে স্কুল, আর গরমটাও প্রচুর পড়েছে। আমার এই গরমের জন্য শরীরটা বেশি খারাপ করছে আমি বুঝতে পারছি। আর দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর গরমের জন্য দেখো পিছনে কিন্তু টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে কি কি খাবার করছি দেখো, মুখে ভালো লাগছিল না বলে লুচি করেছি, আর ঘুগনি তোমরা দেখলে প্রেশারে করে নিয়েছি। আর লুচিগুলো দেখো একটু বড় বড়ই করেছি। আর এখানে দেখো এটা হচ্ছে সাবুর খিচুড়ি। আগের দিনে যেহেতু একাদশী ছিল আমার শাশুড়ি মার, ওই জন্য সাবুর খিচুড়ি বানিয়েছিলাম, সেটা একটু ছিল, আমি খাইনি যেহেতু, মানে খেতে না ভালো লাগলে যা হয় বুঝতে পেরেছো, মুখ খারাপ হয়ে গেছিলো জ্বরেতে সর্দিতে, ওই জন্য আমি খেতে পারছিলাম না, ওই জন্য আমি ওই লুচি খেয়েছিলাম। তারপরে আর ওই খিচুড়িটা রেখে দিয়েছিলাম আগের দিনে, সেটা একটু খেয়েছিলাম। তাও খিচুড়ি আমি একা খাইনি, ওই খিচুড়ি আমি আমার ছেলে মেয়ে সবাই খেয়েছি। তারপরে চলো রান্না করব। রান্না কী কী রান্না করব সেটা তোমাদের দেখাই। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো পটল আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি। এটা হচ্ছে রুই মাছ দিয়ে একটু মাখা মাখা তরকারি হবে। আর দেখো রুই মাছগুলো দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো এগুলো তেতো চচ্চড়ি করবো, আর আমার জন্য তরুলি ভাতে দেবো, আর আলু ভাজা করব। আর এই দেখো চালটাও ধুয়ে রেখে দিয়েছি। আর শরীরটা অসুস্থ ছিল তো ওই জন্য না অনেক কিছু মানে ভালো লাগছিল না। আর এই দেখো শাকের ডাঁটাগুলো অনেক দিন ফ্রিজে পড়েছিল, একটু অল্প করে শাক শাক ছিল, আজ করব কাল করব, কিন্তু করাই হচ্ছিলো না শরীর খারাপের জন্য। কিন্তু কী করব, শরীরটা মানে এমনই হয়েছিল করতে ইচ্ছা করছিল না, আর মুখেও ভালো লাগছিল না। আর আজকে দেখো একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই গরমেতে অনেকেই জানো তো টক টক খেতে ভালোবাসো, ওই জন্য আমি দেখো এখানে মানে মাছ দিয়ে আম দিয়ে মাখা করছি, মাছ আম মাখা। দেখো কাসুন্দির আম নিয়ে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর সর্ষের তেল তো নেবই, আর নুন দিয়ে আর ভাজা মাছ দিয়ে এটা মাখবো আমি। খেতে কিন্তু খুব ভালো হয়। আমার মুখে ভালো লাগছিলো না বলে আমি করেছিলাম রুচি ফেরাবার জন্য, আর কিন্তু আমি খাইনি সেদিনকে, মানে আমারই ভালো লাগছিলো না, আমি দুপুরে ভাতই খাইনি।
আমার ভাত সেই পড়েছিল, সন্ধেবেলা খেয়েছি। আর দেখো এখানে এখানে হচ্ছে মানে সব কিছু মাখিয়ে নিচ্ছি আমি। আর এইভাবে একবার বাড়িতে করে দেখো, জানো তো, টক টক ঝাল ঝাল। তোমরা এখানে তেল লঙ্কাও করতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু গরমের দিনে না তেল লঙ্কা খাওয়া উচিত নয়, পেট জ্বালা করবে, শরীরেও খারাপ ক্ষতি করে, জানো তো, শরীর ক্ষতি করে, আর ওই কারণে। আর দেখো আমি ভালোভাবে দেখো কাঁটা বেছে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু পেটির দিকে নিয়েছি মাছ, ওই কারণে বেশি কাঁটা ছিল না। আর যেইটুকুনি ছিল আমি দেখে দেখে মাখ মানে বাদ দিয়ে ফেলে দিয়েছি, যেহেতু আমার ছেলে মেয়েও খাবে, টক টক জাতীয় জিনিস ওরাও একটু খাবে, ওই কারণে। দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে অলরেডি। আর চলো দুপুরে ওদের খাবার দাবার দিয়ে দিই। তারপর বন্ধুরা দেখো বিকেলবেলা দেখো তোমার সঙ্গে কী বলছি আমি কথা আমি নিজেই জানি না। শরীরে দেখছি চোখ মুখ পুরো অবস্থা আমার, আর চুলের অবস্থা। শরীর খারাপ করলে হলে না তোমার মানে মানে চুল কেন, তোমার নিজের শরীরের দিকেও কোনো ধ্যান থাকে না, জানো তো, আমারও তাই। আর দেখো বিকেলবেলা কিন্তু চলে এসেছি, আমার হাজব্যান্ডকে দেখো নাইট ডিউটি যেহেতু রুটি করে দিয়েছি। আর এখানে দেখো ঘুগনি ছিল, মানে আমার হাজব্যান্ডই দেখে বললো যে কিছু করতে হবে না, আলু সেদ্ধ করে দাও, ওই জন্য আলু সিদ্ধ করেছি। আর একটু সেই ওগুলার ঘুগনি ছিল, সেই ঘুগনিটা দিয়ে দিয়েছি গরম করে। আর এখানে দেখো ছোলা কড়াই ভিজিয়েছিলাম, আর ছোলা কড়াইটা মানে ভেবেছিলাম হয়তো সিদ্ধ করবো আলু দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, কিন্তু মুখে না ভালো লাগলে কী করবো বলো, ওই কারণে। আর দেখো ঘুগনিটা ছিল, আমি কিন্তু কাঁচা লঙ্কা দিই গরমকালে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই আমি কিন্তু রান্নাটা করি, জানো তো। কাঁচা লঙ্কা দিলে কিন্তু খেতেও ভালো হয় আর তোমার শরীরও ঠিক থাকে। আর এখানে দেখো দুপুরবেলা যে আমি খাইনি, আমার ছেলে মেয়ের জন্য মাছ আছে, আমার যে ভাগের মাছগুলো রয়েছে। আর এখানে দেখো তরুলি ভাতে রয়েছে পড়ে, আর ভাত কিছুই খাওয়া হয়নি দুপুরে, মানে বলছি না শরীরটা এতটাই খারাপ হয়েছিল। আর চলো দুটো এতটা সর্দি করেছিল যে বলার মতো নয়, ওই জন্যে একটু আমি বললাম যে রামতুলসী, মানে আমার বরই বললো যে রামতুলসী পাতা খাও, বলেই দেখো রামতুলসী পাতা তুলে নিচ্ছি। আর এই গাছটা না প্রচুর রামতুলসী পাতা হয়েছে। আর কাদের ওখানে রামতুলসী পাতা আছে বলো? আর জানো তো রামতুলসী পাতা প্রচুর উপকার সর্দির পক্ষে, যখন বাচ্চাদের বা বড়দের সর্দি হবে এই রামতুলসী পাতা তুলে নিয়ে একটু থেঁতো করে রস করে খেও। আর এখানে দেখো আমাদের সাদা যে লঙ্কা বলে ধানি লঙ্কা, সেই লঙ্কার গাছ, প্রচুর ঝাল, লঙ্কাগুলো প্রচুর ঝাল, আর অনেক করে লঙ্কাও হয়। আর বন্ধুরা যতই শরীর অসুস্থ থাক, তোমার তো কিছু থেমে থাকবে না, সংসারের কাজ বলো, আমি ভিডিও করব, যে ভিডিও ছাড়বো, কিছুই কিন্তু থেমে থাকবে না। ওই কারণে আজকে দেখো আমি একটু টক দই বসিয়ে নেবো, সেটা কিন্তু তোমার সঙ্গে শেয়ার করা হচ্ছে না পুরোটা। আর টক দই না, আমি মিষ্টি দই একটু বসাবো। এখানে দেখো দুধ নিয়েছি পাঁচশো গ্রাম, আর টক দই নিয়েছি, চিনি আর বাতাসা নিয়েছি কালারের জন্য। দেখো দুধটা কিন্তু আমি ছাঁকা ছিল আমার, আমি কিন্তু এটা একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে মানে একদম কমিয়ে নেবো। আর গরমকালে দেখবে টক দই বা মিষ্টি দই কিন্তু খেতে ভালো লাগে, আর শরীরের পক্ষেও উপকার, জানো তো। দেখো আমার দইটা দুধটা কত সুন্দর হয়েছে না।
আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু বেশি মানে বেশি বড় ভিডিওটা করবো না, তোমরা সবাই মানে দই বসাতে জানো, আমি গোটাটা দেখাবো না, আমি জাস্ট একটুখানি দেখাবো। আর আমার এই ভ্লগটা আমি আধ খ্যাপচাই করলাম, কিছু করার নেই, কী করবো বলো, শরীর খারাপ ছিল সেদিনকে করতে পারছিলাম না। আমার হাজব্যান্ড বললো ও ভ্লগ তোমার ভিডিও ফিডিও বাদ দাও, শরীরটা আগে ঠিক করো, এই কথা বলছিলো। সত্যিকারের শরীরটা প্রচুর অসুস্থ ছিল, তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছিলে। আচ্ছা, পরবর্তী কোনো ভ্লগ নিয়ে বন্ধুরা আমি ঠিক হাজির হব পুনরায়। আর মানে ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর আমি মধ্যবিত্ত ঘরের কিন্তু বউ, বেশি মানে আমার হাজব্যান্ড কিন্তু এমনি কাজ করে, কোনো কিছু সরকারি বা বেসরকারি কাজ নয়। তাই বলছি একটু আমার পাশে থেকো, তোমরা না পাশে থাকলে আমি কিন্তু এগোতে পারবো না, আমি জানি। আর একটু না সাপোর্ট করলে আমি পারবোই না কোনো কিছু করতে। সব মেয়েরাই চায় নিজের পায়ে দাঁড়াতে। তোমরা হয়তো ভাববে হাতের কাছে, দেখো হাতের কাজ তো করবোই, কিন্তু তাছাড়াও দেখো আমরা তো সংসার ফেলে বাইরে বেরিয়ে কাজ করতে পারবো না। যারা বাইরে বেরোয় বেরোয়, আমি বেরোতে পারি না, তাই জন্য আমাকে ঘরে থেকেই কাজ করতে হবে। তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর কিছু না। তোমাদের কাছে এটাই হাত জোর করে আমি অনুরোধ করছি, একটু আমাকে সাপোর্ট করো। আর ভুল ত্রুটি তো মানুষ মাত্রেই হতে পারে, তাই না? কথার মাঝখানে বলো, ব্যবহারে বলো, সেটা তোমরা বন্ধু হিসাবে কি বোন দিদি যাই বলো না কেন হিসাবে একটু ক্ষমা করে দিও। আর দেখো এখানে আমি টক দইটা মানে মিষ্টি দইটা যে কীভাবে বসাচ্ছি আমি ওতে লাগিয়ে, আর মিষ্টি দইটা খুব সুন্দর হয়েছিল, আমি মানে বস্তা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর পরের দিনে ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে খেয়েছি। এইভাবে তোমরা একবার দই করে দেখো, তোমরা তো করো, আমি জানি তোমাদের থেকেই শিখেছি দই করাটা, আমি সত্যি বলছি, আমি ইউটিউব সব ফ্যামিলি বন্ধুদের থেকে শিখেছি। তাই কোনো মানে তোমাদেরকে আর শেখাবার কোনো প্রয়োজন নেই আমার, তোমার থেকে একটু একটু করে শিখছি। দেখো কেউ তো মানে মায়ের পেট থেকে হয়ে শেখে না, সব কিন্তু দেখে দেখে কথা শিখে তবেই শেখে। আমিও তাই, আমিও তাই তোমাদের থেকে শিখেছি। আর দেখো এখানে কেমনভাবে আমি করে নিচ্ছি তোমাদের মতোভাবেই। আচ্ছা বন্ধুরা, আজ কিন্তু আমি আসি, পরবর্তী ভ্লগের জন্য তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সব সময়, আর আমার পাশে থেকো। হর হর মহাদেব। টাটা বন্ধুরা।